সবচেয়ে বর্তমান সময়ে বর্বর এবং সবচেয়ে জালেম যেই জাতি ইসরায়েলের বর্বর ইহুদিরা ফিলিস্তিনের উপরে আজও পর্যন্ত, সেই অক্টোবর মাসে শুরু হয়েছে 2023-এর, আজও পর্যন্ত বর্বর হামলা চালিয়ে যাচ্ছে। বাচ্চা, নারী, বৃদ্ধ, কোনো মানুষ ছাড় পাচ্ছে না তাদের বোমা হামলা থেকে। এমনকি হসপিটালটা পর্যন্ত নিরাপদ থাকছে না, এমনকি সেহরির খাবারের মধ্যে পর্যন্ত তারা বোম্বিং চালিয়ে যাচ্ছে। সেই বর্বর ইহুদি জাতিদের প্রোডাক্ট আমরা বয়কটের সারা বাংলাদেশে কিন্তু ডাক দিয়েছে। সারা বাংলাদেশের মানুষ সেই বয়কটের ডাকে অংশগ্রহণ করেছে। আমরাও মুসলিম উম্মাহ হিসাবে আমরাও প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে আমরা কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। রাজি আছি ইনশাআল্লাহ? একটা জাতি সে আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করবে, তার অর্থনৈতিক উন্নতি করে, এখান থেকে মুনাফা অর্জন করে, এটা দিয়ে বুলেট কিনবে, এটা দিয়ে বোমা বানাবে, এটা দিয়ে আমার মুসলমান ভাইয়ের রক্ত এবং তার দেহ থেকে মস্তক আলাদা করবে, আমরা কখনো এর সমর্থন করি না। এটা আমাদের জন্য হারাম। এবং সবচেয়ে বড় সময়ের দাবি হচ্ছে, আমি আপনি হয়তোবা ফিলিস্তিনি মুসলমানদের সাথে সরাসরি গিয়ে যোগ দিতে পারছি না, তাদেরকে সেবা যত্ন করতে পারছি না, তাদেরকে উপকার করতে পারছি না, অন্ততপক্ষে এখান থেকে আমার যতটুকু সাধ্য আছে, আমি এই ঈদে ঈদুল আজহায় গরু গোশত খাবো, সাথে এই যে কোকাকোলা পেপসি খাবো, সাথে বিভিন্ন রকমের যে কোমল পানীয় আছে এগুলো খাবো, আর স্বস্তির নিঃশ্বাস ফেলবো, ঢেকুর দিব। এটা আমার জন্য প্রতিটা কোকাকোলার ফোঁটা, প্রতিটা পেপসির ফোঁটা আমার জন্য পান করা মানে হচ্ছে আমি একজন মুসলমান হয়ে আমার ফিলিস্তিনি অসহায়, নির্যাতিত, নিপীড়িত মুসলমানদের রক্ত পান করা। কথা বলেন ঠিক না বেঠিক? এটা শুধু আমার একার বক্তব্য নয়, সারা বাংলাদেশব্যাপী সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ধর্মপ্রাণ মুসলমানের বর্তমান সবার স্লোগান হচ্ছে, যেই দোকানে কোকাকোলা থাকবে ওই দোকান শুদ্ধ আমরা বয়কট করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা অন্ততপক্ষে এই ঈদে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ যেভাবে কাফের মুশরিক থেকে সম্পর্ক ছেদ করা, নিজের তাওহীদের অবস্থানকে অটুট রাখা, অবিচল থাকা হকের উপরে, আমি আমার জায়গা থেকে আমি নিজে বেশি কিছু করতে না পেরে অন্ততপক্ষে ইসরায়েলি কোনো পণ্য আমি কিভাবে জানবো কোনটা ইসরায়েলি কোনটা বাংলাদেশি? এখন বর্তমানে গুগলে যদি সার্চ করেন বয়কট প্রোডাক্ট লিখে সার্চ করলে সাথে সাথে তাদের সবগুলো চলে আসবে, বিকল্প কী কী আছে, বাংলাদেশি প্রোডাক্ট কী আছে সেটাও চলে আসবে। অতএব কোকাকোলা, পেপসি থেকে শুরু করে আপনারা যেহেতু এখন সবাই অনলাইন ব্যবহার করেন, মিডিয়া ব্যবহার করেন, মিডিয়ার সুবাদে সবার অবগত আছে, সবাই জানেন যে বর্তমান সময়ে সবচেয়ে বড় একটা অংশ হচ্ছে এই কোকাকোলার একটা ফান্ড সরাসরি, পেপসির একটা ফান্ড সরাসরি ইসরায়েলের সামরিক বাহিনীতে এর একটা অর্থ দেয়া হয় মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে মারার জন্য। এই জন্য আমরা বর্তমান সময়ে আজকের আরও একটা প্রতিজ্ঞা করব ইনশাআল্লাহ, আজ থেকে কোনো দিন ইসরায়েলি কোনো ইহুদিদের, এরা পৃথিবীতে সবচেয়ে অভিশপ্ত জাতি। আল্লাহ কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে প্রতিনিয়ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই অভিশপ্ত জাতি আমাকে বানিও না যার উপরে তোমার অভিশাপ নাজিল হয়েছে, যারা পথভ্রষ্ট। ওই অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি।
তো পাঁচ ওয়াক্ত নামাজে আপনি তাদের থেকে পানা চাচ্ছেন, অথচ তাদেরকে অর্থনৈতিক সাপোর্ট দিচ্ছেন। এই জন্য আমরা প্রতিজ্ঞা করতে পারি তো ইনশাআল্লাহ, এই ঈদে এক ফোঁটা কোকা কোলা খাবো না, ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের এই বয়কটকে সফল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরায়েলের ওই বর্বর ইহুদিদেরকে ধ্বংস করুন। আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ তাদের উপরে বর্ষণ হোক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।